লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত মুসলমান ভাইরা, এই ফাঁকা ফাঁকা জায়গা রেখে বসে আছেন। সিরাত মানে হলো চরিত্র। চরিত্র কাকে বলে, কি জিনিস? চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, কাজকর্ম সবগুলো মিলেই হলো চরিত্র। আর এই কথাটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরেক জায়গায় বলেছেন, লাকাদ কানা লাকুম ফি ইব্রাহিমা উসওয়াতুন হাসানা। এই দুইটা কথা আছে। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল কোথায়? মক্কার আরব দেশে। বংশটা ছিল কি? কুরাইশ বংশ। সময়টা কখন ছিল? আইয়ামে জাহিলিয়া, আইয়ামে এক অজ্ঞতা, মূর্খতার যুগ, যেই যুগের মানুষ ভালো আর মন্দ বিচার করতো না, ন্যায় অন্যায় মানতো না, চুরি ডাকাতি থেকে শুরু করে এমন কোন অন্যায় ছিল যা তারা করেনি। এমনকি নিজের ঔরসজাত কন্যা সন্তান জীবিত বক্তায় কবর দিয়ে রাখত। এত বড় জাহিল সমাজ ছিল। সেই সমাজের মধ্যে বিশ্বনবী এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন। তার জন্মের পূর্বেই পিতা মারা গিয়েছিল, আর ছয় বছরের শিশু সন্তানদেরকে মা মারা গেছে। এই ইতিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর পর্যন্ত একটা স্টেপ, এরপরে এক থেকে সতেরো বছর পর্যন্ত আরেকটা ধাপ, সতেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত আরেকটা স্তর, পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত এটা আরেকটা স্তর, চল্লিশ থেকে তেপ্পান্ন পর্যন্ত আরেকটা স্তর, তেপ্পান্ন থেকে তেষট্টি পর্যন্ত আরেকটা স্তর। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা এই কয়েকটা ভাগে যদি আমরা ভাগ করে বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে সহজ হবে। তো সর্বোপরি কথা হলো, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে শুরু করে চল্লিশ বছর বয়স পর্যন্ত মক্কায় লালিত পালিত হয়েছেন। শুধু নয়, উঠা বসা চলাফেরা করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, বিয়ে শাদী করেছেন, মানুষের সঙ্গে চলাফেরা করেছেন, এমনকি গ্রামে সেই সমাজে সালিশ মজলিস করেছেন। ওই সমাজের মানুষগুলো সবাই ভালো করে চিনত, সকলেই এক বাক্যে বলতো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো ভালো মানুষই নাই। ওরা কিন্তু জানতো নামটা হলো এই যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। চল্লিশ বছর বয়স পর্যন্ত তার পরিচয় হলো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কথাটা ভালো করে মনে রাখুন।
জন্ম থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তার পরিচয় হলো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সে যে ভালো মানুষ মক্কায় কেউ ছিল না, তারা বলেছিল, তারাই সম্মান করে উপাধি দিয়েছিল সাদিকুল আমিন, অত্যন্ত বিশ্বাসী, সত্যবাদী। এই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষগুলোর কাছেই যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ পাক ওহী নাযিল করলো চল্লিশ বছর বয়সে, তখন তার পরিচয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। ওরা এতদিন থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ভালোবাসে, আদর করলো, যত্ন করলো, কিন্তু যখন মুহাম্মদ রাসূলুল্লাহ হলো তখন আর মানে না। কথাটা বোঝা গেছে? তো আমরা কিন্তু কালেমার মাধ্যমে বারবার শত শত হাজার হাজার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা, আমরা আসলে কি এই কথার সাথে মিলে জীবনটা মিলাইতে পারতেছি? পারি না, পারি নাই কিন্তু। কাজে এই না পারা থেকে আমাদেরকে পারার দিকে আসতে হবে, তাহলে আহ দুনিয়া বা আখিরাত আমাদের জন্য সহজ হবে। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালকে আমাদের মুসিবতের দিনে সকল নবীরা বলবে সেদিন নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, কষ্ট থেকে সহ্য করতে পারি না। কিন্তু আমাদের বিশ্ব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একমাত্র নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও আর না বাঁচাও, কষ্ট যত পারো দাও, সেটা বড় কথা না, বড় কথা হলো আমার উম্মতের কষ্ট না পায়। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, সেদিন আমার আপনার নবী বিশ্ব নবী উম্মতদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করবে। তবে উম্মত হিসেবে তাকে চিনতে হবে, পরিচয় দিতে হবে। সেই উম্মতের পরিচয় পাওয়ার জন্য তার রেখে যাওয়া ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন কেমন কোরআন শাসন প্রতিষ্ঠার আন্দোলন, এই আমল যদি আমরা করতে না পারি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত যত আমলে আছে, হজ থেকে শুরু করে সকল ইবাদতগুলো আল্লাহ পাক প্রত্যাখ্যান করবেন, গ্রহণ করবেন না যদি ইসলাম কায়েমের আন্দোলনের আমল আমল নামায় না থাকে। যদি দিন প্রতিষ্ঠার আন্দোলন আমল নামায় না থাকে, সকল আমলগুলো পচে যাবে, গ্রহণযোগ্য হবে না। ভাইরা, তাই আসুন আমরা যতটুকু আমল করি, ইসলামের পক্ষে কাজ করি, তাহলে আমলগুলো কম হলেও থাকবে আমল নামায়, নষ্ট হবে না, পচে যাবে না। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।